আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই রাফিয়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ডেলিভারি। সম্মানিত গাছ ক্রেতা ভাই ও বোনেরা, আপনারা কি ভাবছেন যে রাফিয়া নার্সারি কখনো আপনাদের সঙ্গে দুই নম্বর কথা বলে না? আপনারা হয়তো লক্ষ্য করেছেন বা আমার ভিডিওগুলো আপনারা দেখছেন প্রতিনিয়ত। এখনও যারা দেখেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, তাহলেই বুঝতে পারবেন রাফিয়া নার্সারি একটি প্রকৃত নার্সারি। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে প্রত্যেকটি ডেলিভারি ভিডিওই আমি আপনাদেরকে দেখাতে সক্ষম হই। আপনারা হয়তো প্রতিটি ডেলিভারি আমার দেখেছেন। তো এই বর্ষার সিজনে, বর্ষার মৌসুম হচ্ছে আপনার গাছ রোপণ করার মৌসুম। মোটামুটি এখন সারা বছরই আপনার গাছ রোপণ করা যায়, তবে বর্ষার মৌসুমে সব থেকে আপনার বেশি গাছ রোপণ করে। আপনিও আপনার বাসার বিভিন্ন স্থানে কিংবা বাণিজ্যিক আকারে গাছ রোপণ করে নিজের গাছ থেকে ফল বিক্রি করুন, নিজের গাছ থেকে ফল খান। আজই যোগাযোগ করুন স্ক্রিন থেকে নাম্বার নিয়ে সরাসরি হোয়াটসঅ্যাপে। সম্মানিত দর্শক, এটা হচ্ছে আপনার যে গাছটি এখন আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার বিগ সাইজের গাছ। এটি হচ্ছে আপনার 10 ফিট 12 ফিট হাইটের হবে। এ ধরনের গাছে আমাদের কাছ থেকে আপনারা পাবেন। আজকের মোটামুটি আপনার বিগ ডেলিভারি রয়েছে, প্রায় আপনার 150টি আপনার লিচুর গাছ ডেলিভারি হবে। তবে এর মধ্যে কিছু ভ্যারাইটি রয়েছে, আম গাছ রয়েছে, তেজপাতা রয়েছে। তো সম্মানিত দর্শক, অবশ্যই আপনাদেরকে আমি গাছগুলোর সঙ্গে পরিচয় করে দেবো এবং দর্শক ক্রেতা আপনারা বারবার কমেন্টস করতেছেন যে আপনাদের রেট কেন বলেন না। আমি যদি আপনাদেরকে একটা গাছের রেট 1000 টাকা বলি, অন্য একটা নার্সারি মালিক আপনাকে 900 টাকা যদি গাছটা দিয়ে, আমি কিভাবে রেটটা আপনাদেরকে বলবো? সেই জন্যই আমি একটু একটা হাইড করে রাখতেছি। অবশ্যই আপনারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আপনারা একটু ফোন করেন, আপনারা একটা হোয়াটসঅ্যাপে ফোন দেন, একটু এমবি খরচ করেন, নাহলে মিস কল দেন আমাদেরকে। সম্মানিত দর্শক, এ ধরনের গাছ পাবেন। এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি টপের হাঁড়ি রয়েছে। এই গাছগুলো মারা যাওয়ার কোনো সম্ভাবনা নেই, অনেক গোড়া মোটা সতেজ গাছ। ইনশাল্লাহ আশা রাখি আপনার এই গাছগুলো মারা যাবে না। এই ধরনের বিগ সাইজের গাছ যদি আপনারা রোপণ করেন, সামনের সিজনে ইনশাল্লাহ ফল পাবেন। সম্মানিত দর্শক, এই ধরনের বয়স্ক গাছ, 3 বছর 3.5 বছরের গাছ আপনারা ছাদ বাগানের জন্য আমাদের কাছ থেকে আপনারা পাবেন। সম্মানিত দর্শক, এটি হচ্ছে আপনার মিডল সাইজের গাছ। এই মিডল সাইজের গাছটিও আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন খুবই স্বল্প মূল্যে। এটি হচ্ছে আপনার 7 ইঞ্চি হাঁড়িতে রয়েছে। এই ধরনের ঝাপটালো গাছগুলো আপনারা যদি রোপণ করেন, এটা আপনার বিগ সাইজের থেকে আপনার মিডল সাইজের গাছটার রেটটা আপনার কম পাবেন। আপনি 300 থেকে 400 টাকা আপনার কম হবে। এ ধরনের সাইজের গাছ আপনারা যদি রোপণ করেন, এটাও আপনারা ফল পাবেন ইনশাল্লাহ। এই গাছটির বয়স আপনার 2.5 বছর হয়ে গেছে।
সম্মানিত দর্শক, আমার কাছে আপনার চায়না 3, বোম্বাই, বেদেনা, মোজাফফরি, চায়না 2, এই 5টি জাতের লিচুর গাছই আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এটি হচ্ছে আপনার মিডল, এটা হচ্ছে আপনার ছোট সাইজের গাছ। আমাদের যে আপনার যে পার্সেলগুলো করে তার থেকে এটা আপনার হচ্ছে ছোট সাইজের গাছ। আপনারা এই সাইজের গাছ পাবেন ইনশাল্লাহ, আশা রাখি। এটা আপনার মিডল সাইজের থেকে আপনার 200 থেকে 300 টাকা আপনারা কমে পাবেন। সম্মানিত দর্শক, এই পাশের এটা আপনি যদি দেখেন, এটা হচ্ছে আরও একটু ছোট গাছ। এটি হচ্ছে আপনার বোম্বাই লিচু। বোম্বাই লিচুর গাছটা আসলে সবসময়ের জন্য এরকমই হয়, আর বডি ফিটনেস আমরা আসলে তৈরি করতে পারি না, কেননা এই গাছটা আপনার ফাঁকা জায়গা ছাড়া আপনার চাপানো জায়গায় আপনার এই গাছে যে আপনার সৌন্দর্য আসে খুব কম। তো যাই হোক দর্শক, এই গাছটিও আপনার হচ্ছে, এটা হচ্ছে আপনার 6 ইঞ্চি টপে আবদ্ধ রয়েছে। আমরা ডেলিভারির আগে প্রস্তুত করে নিচ্ছি। এই ধরনের গাছটি আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, সব ধরনের গাছ পেতে, সব ধরনের ফল গাছ, কাঠ গাছ পেতে আমাদের সঙ্গে আজই যোগাযোগ করুন স্ক্রিন থেকে নাম্বার নিয়ে। সম্মানিত দর্শক, এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার ছাদ বাগানের জন্য। আমগুলো বেঁধে দেওয়ার কারণে আপনার হাইট হয়ে গেছে। এই গাছটির হাইট আপনার 4 ফিট রয়েছে। এটা আপনার হাইটটা প্রত্যেকটি ডাল আপনার নিচের দিকে চলে আসবে। এটা আমটা আপনার নিচের দিকে আমরা মানে মাসির ছোঁয়া ছোঁয়া ভাব হবে। তো এই ধরনের সাইজের গাছ আমাদের কাছ থেকে পাবেন। এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি টপে আবদ্ধ রয়েছে। যারা ছাদ বাগানের গাছ রোপণ করতে চাচ্ছেন, নিজের গাছ থেকে ফল খেতে চাচ্ছেন, আজই যোগাযোগ করে স্ক্রিন থেকে নাম্বার নিয়ে। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। আপনার পছন্দনীয় গাছ পৌঁছে যাওয়া আপনার ঠিকানায় 2 থেকে 3 দিনের মধ্যে। সম্মানিত দর্শক, এটি হচ্ছে আপনার চিয়াংমাই আম, এটি হচ্ছে আপনার থাইল্যান্ডের আম। এই ধরনের আমের গাছ পেতে আমাদের সঙ্গে, এটা হচ্ছে আপনার ছাদ বাগানের জন্য। এটা যদিও আপনারা হয়তো ভাবতে পারেন যে এটা লম্বা না, এটা আপনার আমটা বেঁধে দেওয়ার কারণে গাছগুলো ওপর দিকে আপনার উঠে গেছে। তো যাই হোক দর্শক শ্রোতা, কোথাও প্রতারিত না হয়ে সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে আপনার গাছ ক্রয় করবেন, কারণ একটি নার্সারি মালিক আপনার পছন্দনীয় গাছ দিতে সক্ষম হবে ইনশাআল্লাহ। দর্শক শ্রোতা, যারা প্রবাস থেকে যারা দেখছেন, প্রবাসী ভাইরাও আপনাদের গাছ ক্রয় করতে পারবেন, কারণ আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার মাধ্যমে আপনারা পার্সেল করে থাকি। সম্মানিত দর্শক, এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার তেজপাতা। তেজপাতা এটি একটি খুব গুরুত্বপূর্ণ একটি আপনার এটা হচ্ছে আপনার মশলার মধ্যে পড়ে। এটা আপনার কাঁচাতেও আপনারা চার সাথে খেতে পারবেন এবং আপনারা বার্গারের সময় আপনারা তরকারি বিভিন্ন কাজে আপনার এটা লাগে। তো সেজন্য বলতে চাই আমি আপনাদেরকে, আপনারা এই ধরনের যদি তেজপাতার গাছ রোপণ করতে চান, একটা গাছ আপনাদেরকে আপনারা বাণিজ্যিকভাবেও আপনারা এটা আপনারা সেল করতে পারবেন এবং আপনার গ্রামের প্রতিবেশীরাও আপনার এটা থেকে ভোগ করবে। এটা আপনার আসলে এটা একটা নিত্য প্রয়োজনীয় আপনার এই গাছটি। এই ধরনের আপনার 5 ফিট সাইজের আপনার গাছ যদি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, খুব স্বল্প মূল্যে আপনারা ক্রয় করতে পারবেন। একবার আপনারা ফোন করেন, একবার ফোন করেন, আপনার গাছ নেওয়ার আগে কমেন্টস না করে আপনারা ফোন করে দেখেন রাফিয়া নার্সারি কত অল্প মূল্যে টাকায় আপনাকে গাছ দেয়।
আপনার সম্মানিত দর্শক, আমরা মুখে না, আমরা কাজে প্রমাণ করে দেবো আপনাদেরকে ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, এটি হচ্ছে আপনার মিডল সাইজের গাছ, এটা হচ্ছে আপনার কাটিমন, 12 মাসি কাটিমন। এই ধরনের মিডল সাইজের গাছ যদি আপনারা নিতে চান, আজই যোগাযোগ করবেন। আপনাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। দর্শক শ্রোতা, এখানে বিভিন্ন সাইজের গাছ রয়েছে। এটা হচ্ছে আপনার মিডল সাইজের গাছ এগুলো। তো যে ভাই ক্রয় করেছে উনি আমাদেরকে বলেছে যে আমাকে আপনার ছোট সাইজের গাছগুলো আপনারা দিবেন, হ্যাঁ, কারণ এটা আসলে এটা ট্রান্সপোর্টে যাবে না, এটা আপনার একটা আমরা একটা বাসের মাধ্যমে আপনার এটা পার্সেল করে দেব। এই ধরনের সাইজগুলো, এই ধরনের আপনার এখানে আছে রয়েছে রূপালী এবং হিমসাগর, এই দুটি জাত রয়েছে। এই ধরনের সাইজের গাছও আমরা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। বা যারা ঝুঁকি মনে করেন যে এই ধরনের বড় সাইজের গাছ নিলে সমস্যা হবে, এগুলো আপনার হচ্ছে বাণিজ্যিক আকারের জন্য এই গাছগুলো। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ বোম্বাই, এবং এই বোম্বাইটা হচ্ছে আপনার দিনাজপুরি বোম্বাই। এই দিনাজপুরি বোম্বাইটি আপনারা পাবেন আমাদের কাছ থেকে। এরকম ঝাপটালো গাছ যদি আপনারা চান, ইনশাআল্লাহ এর থেকে আপনারা ভালো গাছ পাবেন। এটি আপনার সামনের সিজনে যদি আপনারা ফল না নেন, পরবর্তী সময় আপনারা যদি ফল নেন, এ ধরনের গাছ থেকে আপনারা প্রচুর পরিমাণ আপনারা ফল পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে বরাবরই বলে আসতেছি যে আমাদের কথার মধ্যে অনেক ভুল ত্রুটি হতে পারে বা অনেক কিছু হয়তো ভুল হয়ে যায়। আমাদের একটি সাধারণ মোবাইলের মাধ্যমে এই ভিডিওটি ধারণ করা হচ্ছে। আর এই অবশ্যই এই ভুলগুলো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কেননা আমরা আপনাদেরকে সার্ভিস দিতে গিয়ে অনেক হয়তো কথার উল্টাপাল্টা হতে পারে, সেজন্য আমরা আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আপনার গাছ কখন প্রয়োজন হয়, কখন আপনার গাছ লাগে আপনি বলতে পারেন না। সেজন্য আপনার যখন প্রয়োজন হবে অবশ্যই আপনি নিত্য নতুন ভিডিও দেখতে পারবেন। আপনারা যেহেতু মোবাইল চালান, যারা অ্যান্ড্রয়েড ফোন চালান তারা আপনারা দেখতে পারবেন। এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। সম্মানিত দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।